যারা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার নামে ওই তাবেদারদের হাতে বিক্রি করেছে দেশ। আমরা তো তাদেরকে বারবার দেখেছি যারা সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে আমার যুবকদেরকে ধ্বংস করে দেওয়ার পাইতারা করেছে। আমরা শিখে গেছি জীবন দিতে, আমরা শিখে গেছি রক্ত দিতে, আমরা দেশকে আধিপত্য মুক্ত করেই ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। বলবো সেই কথাগুলো, বলবো সেই কথাগুলো। ওরে দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন, গণভবনটা এখন। একটু আওয়াজ হবে না? মনিটরের বেসটা একটু বাড়ানো যাবে না? রেডি? গণভবনটা এখন, গণভবনটা এখন, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। আসতে ঠিক না জোরে? ও তুমি অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
ও তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে, খেলা হবে, শামীম তো আর বলে না। আচ্ছা ঠিক না জোরে? ওরে খেলা হবে, খেলা হবে, শামীম তো আর বলে না। সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না।
পলকের ঝলক তোমার নাই, বুবুর টাকলা মুরাদ না। পলকের ঝলক তোমার নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ও দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা।
ফাঁকা।
দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে।
ফাঁকা।
ও পাবনার তাওহীদি জনতা, যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে আল্লামা সাঈদীকে শহীদ করা হয়েছে, মতিউর রহমান নিজামীকে শহীদ করা হয়েছে, সেই দেশের স্বাধীনতা রক্ষার জন্য যদি মাথায় কাফনের কাপড় বেঁধে নামতে হয়, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন?
বাংলাদেশ ছাত্র শিবির।
ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা। কবে পাবে বুবু তোমার দেখা দুষ্টুরে, কবে পাবে বুবু তোমার দেখা। দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে। বাংলাদেশটা এখন ফাঁকা।